হচ্ছে আপনার এমআইজি তারের কয়েল, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল পনেরো কেজি ওয়্যারের মেশিন। অটোর চেচিস, অটোর বডি বা ডগিয়ার সিবিআরের কাজ যারা করে তাদের জন্য হলো এই ইন্ডাস্ট্রিয়াল।
আচ্ছা, কি হোল্ডার
এগুলো হোল্ডার, এই মেশিনের সাথে এরকম হোল্ডার সেট থাকবে। গ্যারান্টি হচ্ছে এক বছর সার্ভিস গ্যারান্টি, দুই বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
এগুলো দিচ্ছেন? আচ্ছা, প্রাইস।
এটা গ্লাস হচ্ছে আপনার জানি ভলিউম ডিসপ্লেটা সেফটিতে থাকে, জানি বৃষ্টিতেও কাজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, বৃষ্টিতেও কাজ করতে পারবে। আচ্ছা আচ্ছা,
এই যে এই পাশে এক কেজি ওয়্যারও লাগাইতে পারবো, পাঁচ কেজি ওয়্যারও ফিটিং করতে পারবো।
ওয়্যার লাগা।
তো আপনার পাঁচ কেজি, এটাও পাঁচ কেজি ডিজিটাল ডিসপ্লে, জি পাওয়ার তিনশো পনেরো এমআইজি।
আচ্ছা,
এটা হলো গ্যাস দিয়ে করতে হয়, এটা গ্যাস ছাড়া করতে হয়।
গ্যাস।
আর আমাদের থেকে যারা অর্ডার করবে সবার জন্য কয়েল গিফট থাকবে। এমআইজি মেশিন, এটা ডিজিটাল ডিসপ্লে, এটা দিয়েও আপনার পাঁচ কেজি এক কেজি ওয়্যার কাজ করতে পারবো।
আচ্ছা, প্রাইস
অনেক বড় দেন, এটা হলো মেশিন, এটা হলো ফিটার।
এটা ফিটার।
হ্যাঁ, এটা কিন্তু বাচ্চাদের দুধ খাওয়াই ফিটার না, এটা মেশিনের ওয়্যার গালাইব মিগ এই ফিটার।
আচ্ছা আচ্ছা, আপনি ডিসপ্লে।
লিন্ডান কোম্পানি ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে। হ্যাঁ, এই যে ডিজিটাল ডিসপ্লে, এই যে সব দেখা যাবে, এখানে অপশন আছে।
আরে ভাই রে ভাই, দেখা যাচ্ছে।
এই যে এই যে মিগ টিক আর্ক সব অপশনে কাজ করতে পারবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। যারা অনেক দিন যাবৎ খুঁজতেছেন যে আসলে এই ধরনের তার দিয়ে ঝালাই করব, এই ধরনের মেশিন কোথায় পাবো এবং কিভাবে পাবো এবং কত টাকা প্রাইস হবে, কি ধরনের মেশিন নিলে আমরা এই ধরনের কয়েলকে চালাতে পারবো, সো সরাসরি কথা বলবো। আজকে এই মেশিনগুলো আপনাদেরকে দেখাবো আর এই মেশিন দিয়ে কী কী কাজ করতে পারবেন আজকে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করবো। আমাদের এই সবে যে অনার আছে আলামিন ভাই। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এত বড় বড় মেশিনগুলো দেখা যাচ্ছে, আর মূলত অনেকে চাচ্ছে এই ধরনের, মানে এটা কি তামার কয়েল বলে?
এগুলো হচ্ছে আপনার এমআইজি তারের কয়েল, তারের কয়েল, এটা তো গ্যাস দিয়ে করতে পারে, গ্যাস ছাড়াও করতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই কয়েল কি মেশিনটা ঝালে, এই ধরনের মেশিনগুলো আমি আজকে দেখাবো আর কি।
কি ধরনের মেশিন আজকে দেখাবেন? আচ্ছা, এই এত বড় বড় মেশিন
হ্যাঁ হ্যাঁ, এটা তো বড় বড়, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল পনেরো কেজি ওয়্যারের মেশিন। হ্যাঁ, এটা ইন্ডাস্ট্রিয়াল বলতে গেলে যারা বড় অটোর চেচিস, অটোর বডি বা ডগিয়ার সিবিআরের কাজ যারা করে তাদের জন্য হলো এই industrial MIG machine, M I G, M I G মেশিনগুলো প্রয়োজন।
ইন্ডাস্ট্রিয়াল বলতে কি বোঝায়? আচ্ছা, M I G.
এটা হলো সবচেয়ে বড়টা, পাঁচ কেজি না, এটা পনেরো কেজি ওয়্যারের।
আচ্ছা আচ্ছা, এগুলো কি হোল্ডার?
এগুলো হোল্ডার, এই মেশিনের সাথে এরকম হোল্ডার সেট থাকবে, এটার সাথে ফ্রি দিব।
এগুলো ফ্রি দিবেন এটার সাথে? আচ্ছা, দুইটা থাকবে।
তিনটা হোল্ডার থাকবে, মিগের, আর্কের, এগুলো হোল্ডার ফ্রি, আর্থিং সহ ফ্রি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
এটি গ্যারান্টি হচ্ছে এক বছর সার্ভিস গ্যারান্টি, দুই বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, প্রাইস চাচ্ছেন কত করে?
এটা প্রাইস হচ্ছে আপনার চল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে থাকে, পঞ্চান্নর মধ্যে থাকবে।
চল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে। আচ্ছা, অনেকগুলো মডেল।
এটার অনেকগুলো মডেল আছে।
ওরে ভাই, এটা কি কাঁচ নাকি গ্লাস?
হ্যাঁ, এটা গ্লাস হচ্ছে আপনার জানি ভলিউম ডিসপ্লেটা সেফটিতে থাকে, জানি বৃষ্টিতেও কাজ করতে পারে, এটা সেফটি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বৃষ্টিতেও কাজ করতে পারবে।
এটা হলো পাঁচ কেজি ওয়্যারের মিগ মেশিন, এটাও মিগ মেশিন।
আচ্ছা আচ্ছা, পাঁচ কেজি ওয়্যার বলতে কি বোঝাচ্ছেন?
পাঁচ কেজি ওয়্যার বলতে গেলে, পাঁচ কেজি ওয়্যার বলতে গেলে এটা হচ্ছে আপনার এক কেজি ওয়্যার, এটা এক কেজিও ফিটিং করতে পারবো, এটার বড় পাঁচ কেজি ওয়্যারও ফিটিং করতে পারবো।
যে এই যে এগুলো পাঁচ কেজি, এক কেজি, পাঁচ কেজি ওয়্যারও ফিটিং করতে পারবে এটা দিয়ে।
ফিটিং করা যাবে, ফিটিংটা করা হবে এদিক দিয়া, এই যে এই পাশে এক কেজি ওয়্যারও লাগাইতে পারবো, পাঁচ কেজি ওয়্যারও ফিটিং করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওয়্যারও লাগাতে পারবে।
হ্যাঁ, এটা উইনার ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কি উইনার ব্র্যান্ডের? আচ্ছা আচ্ছা, এটা মডেলটা কত?
এটা হচ্ছে আপনার এমআইজি আড়াইশো, হ্যাঁ টু ফাইভ জিরো প্রো।
টু ফাইভ জিরো pro. আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে আপনার আঠারো থেকে ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত।
আঠারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত। ওয়ারেন্টি গ্যারান্টি,
এগুলো ওয়ারেন্টি হচ্ছে এক বছর ফুল সার্ভিস গ্যারান্টি, দুই বছর service warranty, service warranty.
service warranty. আচ্ছা, পাশাপাশি আর একটা দেখা যাচ্ছে।
এর পাশাপাশি এটাও আপনার পাঁচ কেজি, এটাও পাঁচ কেজি ডিজিটাল ডিসপ্লে, সেম কাজ করে দেবে।
আচ্ছা, এইটা দিয়েও কি সেম কাজ করে? এই সব মেশিনগুলো দিয়ে কি এই ধরনের কাজ করতে পারবে?
সবগুলোই এমআইজি তারের গুণা মেশিন।
তারের গুণা মেশিন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি পাওয়ার তিনশো পনেরো এমআইজি।
এটা কি জি পাওয়ার তিনশো পনেরো এমআইজি না?
হ্যাঁ, এটা কিন্তু এই যে ভাই কয়েল হচ্ছে যেটা বড় কয়েল, এটা ছোট কয়েল।
আচ্ছা আচ্ছা,
এটা হলো গ্যাস দিয়ে করতে হয়, এটা গ্যাস ছাড়া করতে হয়।
গ্যাস ছাড়া করতে হয়।
এই কয়েলগুলো আমরা বিক্রি করি, মেশিনগুলো আমরা বিক্রি করি।
চাইলে এই কয়েল আলাদা করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, মানে চাইলে ছোটও নিতে পারবে, বড় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের থেকে যারা অর্ডার করবে সবার জন্য কয়েল গিফট থাকবে। এক মাসের মধ্যে এই ভিডিও দেখে যারা মেশিন নেবে প্রত্যেকদের জন্য এক এক কয়েল আমরা একটা গিফট দিব।
ভাই এক মাসে দিয়ে না ভাই, আজীবনের জন্য দেন, যতদিন ভিডিও চলবে যতদিন পর্যন্ত নেবে পারবেন না।
আজীবনের লেগে দিলে ভাই পারবো না, ঠিক আছে।
আচ্ছা, এই মেশিনটা দেখতেছিলাম। আচ্ছা
এটা হচ্ছে এমআইজি মেশিন, এটা ডিজিটাল ডিসপ্লে, এটা দিয়েও আপনার পাঁচ কেজি এক কেজি আর কাজ করতে পারবো।
আচ্ছা, প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে ষোলোর থেকে বাইশ পর্যন্ত, বাইশ পর্যন্ত।
ষোলো থেকে বাইশ পর্যন্ত। আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে ইন্ডাস্ট্রিয়াল,
এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল। এটা ইন্ডাস্ট্রিয়াল বলতে অনেক বড়, দেন এটা হলো মেশিন, এটা হলো ফিটার।
এটা ফিটার।
হ্যাঁ, এটা কিন্তু বাচ্চাদের দুধ খাওয়াই ফিটার না, এটা মেশিনের ওয়্যার গালাইব মিগ এই ফিটার।
আচ্ছা আচ্ছা, আমি তো মনে করছিলাম ভাই দুধ খাওয়ানোর মধ্যে ফিটার বলতেছেন।
না না না, এটা ফিটার না, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল, যারা ডগিয়ার সিবিআর পাইপলাইনে কাজ করে এটা দিয়ে কাজ করার জন্য।
আচ্ছা, এটা তো অনেক ভারী ভাই, এটা তো অনেক ভারী।
যেমন মেশিন থাকবো দূরে, আপনার আন্ডারগ্রাউন্ডের ভিতরে গেছেন, তারপরে ডগিয়ারের উপরে উঠছেন, জ্বালতে হলে এই শিপটা এইটা লগে থাকবে।
আচ্ছা, মানে মেশিন থাকবে নিচে, কাজ করবেন ছাদে,
ছাদে মেশিন থাকবে, নিচে কাজ করবে ছাদে।
কাজ করবেন ছাদে, এটা দিয়ে এটা কাজ করতে পারবেন।
এই হলো এই মেশিন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার আটত্রিশের থেকে শুরু করে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত রেট,
আচ্ছা, আটত্রিশ থেকে শুরু করে পঞ্চান্ন হাজার টাকা রেট, heavy একটা।
পনেরো হাজার টাকা রেট। এটা three phase machine, three phase machine.
আচ্ছা, প্রাইস চাচ্ছেন কত?
এটা আটত্রিশের থেকে পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হুম, গ্যারান্টি এক বছর, ওয়ারেন্টি দুই বছর।
গ্যারান্টি সেম থাকবে দুই বছর।
নিছেন মন মতো হয় না, রিপ্লেস গ্যারান্টি এক সপ্তাহ।
ওরে ভাই, রিপ্লেস গ্যারান্টিও আছে এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা, হ্যাঁ এটা লিন্ডান কোম্পানি ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে।
ওরে ভাই, এটা খুব সুন্দর দেখা যাচ্ছে ডিসপ্লে। আচ্ছা,
এটা মনিটর সিস্টেম কাজ, এটা হলো মিগ টিগ আর আর হ্যাঁ, এটা তো তিনটা অপশনে কাজ করা যায়।
মিকটিক আর। আচ্ছা, তিনটা মানে অপশন তিনটা একদম চালিয়ে দেখাচ্ছে ভাই।
এটা একটু চালাই দেখাই আপনাদের, প্রত্যেকটা তিনটা অপশনে কাজ করতে পারবো কাস্টমার। হ্যাঁ, এই যে ডিজিটাল ডিসপ্লে, এটা হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে,
আরে ভাই রে ভাই, এটা কি ডিসপ্লে? মানে একদম সবকিছু দেখা যাচ্ছে।
এই যে সব দেখা যাবে, এখানে অপশন আছে। এই যে এই যে মিগ টিগ আর সব অপশনে কাজ করতে পারবো কাস্টমারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এই লোগো দেওয়া আছে যে কোনটাতে আছে কোনটাতে আছে।
হ্যাঁ, লোগো দেওয়া আছে, হ্যাঁ সব কাজ করতে পারবো এখানে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলোতে আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এবং কত হাই লো ভোল্টেজ এগুলো সবই দেখাচ্ছে।
সব দেখা যাবে এই জায়গার ভিতরে।
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে আপনার আঠারো থেকে পঁচিশ পর্যন্ত, আঠারো থেকে পঁচিশ পর্যন্ত দামাদামি করে নিব কাস্টমারে।
আচ্ছা, আঠারো থেকে পঁচিশ। আচ্ছা
অনেক কাস্টমার আসে তার বাজেট কম বা করতে পারে নিতে পারবো।
নিতে পারবে। আচ্ছা, পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে হলুদ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফুজি ব্র্যান্ড, একটু কম বাজেট যাদের তাদের জন্য এটা একটু কম বাজেট এটা দিতে পারবো।
আচ্ছা, ফুজি ব্র্যান্ড। আচ্ছা,
এটা পাঁচ কেজি পনেরো কেজি অপশন আছে।
এটাও কি আর্গন?
এটা হলো মিগ, মিগ এমআইজি, সব মিগ, আজকে সব মিগ দেখাবো, সব মিগ, কত আইটেমের মিগ লাগবে সব আছে।
মিগ, সবগুলোই মিগ। এখানে এখানে সবগুলোই কিন্তু মিগ। আচ্ছা, এটা মডেল কত? Two five zero.
এটা Two five zero, এটা মিনি, এটা হচ্ছে আপনার চোদ্দোর থেকে ষোলো পর্যন্ত, ষোলো হাজার টাকার মধ্যে, চোদ্দো থেকে ষোলো, এক্স্যাক্টলি কোনো রেট নেই।
আচ্ছা, এমআই চোদ্দো থেকে ষোলো। প্রাইস চাচ্ছেন কত? ষোলো, চোদ্দো থেকে ষোলো। রেট নাই,
চোদ্দো হাজার থেকে শুরু, ষোলো হাজারের শেষ, যদি নিচে নামবে না, উপরে ষোলোর উপরে যাবে না, যাবে না।
মানে চোদ্দোর নিচে নামবে না, আবার চোদ্দোর উপরে, ষোলোর উপরে যাবে না। আচ্ছা, প্রতিটার সাথে কি এই এইগুলো দিয়ে দেবেন নাকি?
এরপরে আরেকটা আছে চার অপশন, প্রত্যেকটার লগে হোল্ডার থাকবে, প্রতিটার সাথে হোল্ডার দিয়ে দিব, হোল্ডারগুলো দেবো, মিগের হোল্ডার, টিগের হোল্ডার, আর্কের হোল্ডার সব ফ্রি থাকবে।
প্রতিটার সাথে কি হোল্ডারগুলো দিয়ে দেবেন? মানে এই হোল্ডারগুলো দিয়ে দেবেন না? ফ্রি থাকবে,
ওয়্যার এক মাস যে এই এক মাসের মধ্যে ভিডিও দেখে যায় নিবে তাদের ওয়্যার একটা করে গিফট করবো ফ্রি।
ফ্রি। আচ্ছা, পাশাপাশি যে
এটা হচ্ছে মিগ টিগ আর্ক, দেন কতগুলো অপশন আর্ক।
মিগটিক আর, আচ্ছা
হ্যাঁ, যারা গ্যাসের আর্গন করবে আর্গনও করতে পারবে, যে আর্গনের হোল্ডার, এটার লগে তিনটা হোল্ডার থাকবে, তিনটা হোল্ডার থাকবে এরকম একটা।
তিনটা তিনটা হোল্ডার থাকবে এটার সাথে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা হলো মিগের হোল্ডার, এটা হলো টিগের হোল্ডার, আর আর্কের আর্থিং সহ সেট আছে।
এটাতে কি মিগ ডিগ আর
এটা ইনটেক বক্সে আছে, কাস্টমার নিলে আমি দিতে পারবো, এটার সাথে থাকবে।
সেট আছে, এগুলো সব ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, এটা মেশিনটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনার নিজের ব্র্যান্ড।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড এস জেটি। হ্যাঁ, S J T, Sultan Japan technology.
আচ্ছা, Sultan Japan technology.
হ্যাঁ
ওরে ভাই, জাপানি মেশিনগুলো, এটাও কি ডিজিটাল ডিসপ্লে?
হ্যাঁ হ্যাঁ জাপান। এটাও ডিজিটাল ডিসপ্লে, এটাও এটা আমাদের শুরু পঁচিশ থেকে আঠাইশ পর্যন্ত।
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত করে? পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত।
হ্যাঁ, এটা মডেল নাম্বার হচ্ছে TIJ two five zero.
মডেল নাম্বার কত এটা? এই যে টিআইজি two five zero.
হ্যাঁ
নাম্বারগুলো খেয়াল রাখবেন, মডেলগুলো আমি কিন্তু দেখাচ্ছি মডেলগুলো।
হ্যাঁ, এরপরে আছে রিল্যান্ড, কেউ যদি অরিজিনাল রিল্যান্ড মেশিন নিতে চায়, এই যে আছে রিল্যান্ড, অরিজিনাল রিল্যান্ড।
রিল্যান্ড অরিজিনাল, বুঝবে কিভাবে অরিজিনাল কপি?
অরিজিনাল রিল্যান্ডগুলো আমাদের কাছে অ্যাপস আছে, এটা স্ক্রিনশট মারবো, ছবি দেবো, আমরা অ্যাপস দিয়ে মিলাই দিয়ে দিব।
আচ্ছা, মডেল হলো M I G two double zero E.
Two double zero E,
আচ্ছা, এটা হলো মডেল নাম্বার।
হ্যাঁ মডেল নাম্বার।
আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রায় চোদ্দো থেকে আঠারো পর্যন্ত, আঠারো পর্যন্ত।
চোদ্দো থেকে আঠারো। আচ্ছা, পাশাপাশি এখানে কিন্তু আরও মেশিন রয়েছে।
এগুলো হচ্ছে এক কেজি, এক কেজির মিক্স সব, ছোট মিনি ম্যাকগুলো সব এক কেজির মিক্স সব।
এক কেজি। আচ্ছা, এক কেজিগুলো কত করে এটা প্রাইস?
এক কেজি সাত হাজার, নয় হাজার, আট হাজার, বারো হাজার, বারো উপরে যাবে না, এক কেজিগুলা উপরে যাবে না।
বারোর উপরে যাবে না।
এ পাশে কিন্তু আরো ইন্ডাস্ট্রিয়াল মিগ আছে, এটি কিন্তু পাঁচশো এম্পিয়ার, পাঁচশো এম্পিয়ার ইন্ডাস্ট্রিয়াল মিগ এলে
প্রচুর পরিমাণ কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পাঁচশো এম্পিয়ার। মানে এগুলোতে কি মিগ মেশিন?
এটিও মিগ মেশিন,
মানে যারা একদম হেভি,
একবারে হেভি, যেমন সকালে শুরু করবে এর পরের দিন সকালে বন্ধ করবে, তাদেরও জন্য এই মেশিন আছে, থামাথামির অপশন নাই, চলতেছে তো চলছেই,
মানে থামাথামি নেই, মানে চলতেছে তো চলতেছে, মেশিন সমস্যা হবে না, মানুষ ক্লান্ত হয়ে যাবে,
মানুষ ক্লান্ত হয়ে যাবে, মেশিন খালি সেফটি চেঞ্জ হইব, মেশিন চলতে থাকবে।
সেফটি চেঞ্জ হবে, মেশিন চলতে থাকবে।
হ্যাঁ মেশিন চলতে,
আর এই ধরনের মেশিনগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
এগুলা মেশিন নিতে হলে আসতে হবে ঢাকা নবাবপুর একশো পনেরো ব্র্যাক ব্যাংকের বিপরীত পাশ, কার্বন মার্কেট, সুলতান ওয়েল্ডিং।
সুলতান ওয়েল্ডিং হাউসে। আর আসলে এই ধরনের মেশিনগুলো কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, সুলতান ওয়েল্ডিং হাউসে নিতে পারবেন।
আর আপনি তো সবসময় কিন্তু মেশিনগুলো খুলে খুলে দেখান, আজকে যেহেতু খুলে দেখায় নাই সেক্ষেত্রে
হ্যাঁ, এটা মিগ মেশিন তো, এই ক্ষেত্রে যদি কাস্টমার স্ক্রিনশট মারে যে ভাই এই মেশিনটা খুলে দেখান, আমি দেখাবো, দেখাবো।
দেখাবেন, মানে প্রত্যেকটা মেশিন খুলে দেখার রাইট আছে আপনাদের। প্রতিটা মেশিনে আসলে খুলে খুলে দেখে যদি আপনাদের পছন্দ হলো তাহলে কিন্তু আপনারা এই ধরনের মেশিনগুলো নিতে পারবেন। আর এই ধরনের মেশিনগুলো দেখে দেখতে পাচ্ছেন আসলে প্রতিটারই কিন্তু কোয়ালিটির দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আমাদের দোকানটা একটু ঘুরে দেখাই দেন, সমস্যা নাই।
আর দোকানটা আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি যেহেতু ভাই বলছে, আর দোকানটা অনেক বড় দোকান।
অনেক বড় দোকান, আমরা এখানে সার্ভিসিং করি, মাল বিক্রি করি, সব আছে।
আসলে আমরা শুধু জাস্ট ভিডিও করার জন্য যতটুকু প্রয়োজন পড়তেছে ঠিক ততটুকুই কিন্তু আমরা একটা ভিডিও করতেছি। আর এই ধরনের মেশিন যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট একটি আর শেষ করার আগে একটু বলে নিই, কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে কিনা?
কন্ডিশন কুরিয়ার অপশন আমাদের কাছে আছে, হ্যাঁ নিতে পারবো।
নিতে পারবে। আর কন্ডিশনের জন্য কিছু টাকা পেমেন্ট করলে
আমাদের কন্ডিশন অপশনগুলো হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিলে কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না।
কোনো টাকা লাগবে না, মানে টাকা ছাড়াই
আর ভোটার আইডি কার্ডের ফটোকপি না দিতে পারলে আমরা দুইশো টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করি।
দুশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনি এই ধরনের মেশিনগুলো নিতে পারবেন।
হ্যাঁ।
আর যারা এই ধরনের মেশিন নিতে চান বাইরেদের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট একটা ভিডিও দেবো। আসসালামু আলাইকুম।